নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কৃপন আমি ভিক্ষা করে ফিরতেছিলাম গ্রামের তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণ নথি কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলাম এ কোন মহারাজ আজি শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমারই দাঁড়ে দাঁড়িয়ে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলিম পথে চলতে রথ ধনধান্য ছড়াবে দুই ধার মুঠা মুঠা করিয়ে নেব নেব ভারী ভারী দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা কিসের লাগে দাও গো মরি একই কথা রাজা ধীরাজ আমায় দাও গো কিছু শুনি ক্ষণ তলে দলে মাথা আনিচু তোমার কি বা অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেন তুলি একটি ছোট কণা যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি একি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলেন যা রাজ ভিখারিরে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাদি চোখের জলে দুটি নয়ন ঘরে তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে নমস্কার